হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ কৃষি ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, সম্পূর্ণ সরকারি চাকরি। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে একটি পদে আবেদন করতে পারবেন। এখানে এখানে দেওয়া আছে ড্রাইভার পদে, পদের নাম ড্রাইভার, পদ সংখ্যা সাতাশ জন। এখানে জাতীয় বেতন স্কেল দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষা যোগ্যতার মান দেওয়া আছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা স্বীকৃত কোনো বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে। গাড়ি চালানো কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ হতে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। বয়স হতে হবে আঠারো হতে বত্রিশ বছর। যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন পদে। তো এখানে কি কি কাগজপত্র লাগবে এখানে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষা যোগ্যতার সম্পর্কিত মূল সাময়িক সনদপত্রের কপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদের কপি, ড্রাইভিং লাইসেন্সের কপি। তো এইগুলা সত্যায়িত করতে হবে, এখানে দেখে নেবেন আপনারা। আর আবেদনের লিঙ্ক দেওয়া আছে, কোন লিঙ্কে গিয়ে আবেদন আপনারা আবেদন করতে পারবেন। তো এই যে দেওয়া আছে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীকে এই যে দেখতে পাচ্ছেন link B K B Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো আবেদনের সময়সীমা দেওয়া আছে, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ ও সময় দেওয়া আছে। শুরু হবে চব্বিশ তিন দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে, আবেদন শেষ হবে চব্বিশ চার দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। তো বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে, শুধু আবেদন করলেই হবে না, তার সাথে পরীক্ষার ফি কত টাকা দিতে হবে, পরীক্ষার ফি জমা দিতে হবে। তো এখানে বিস্তারিত জানাবো আপনাদেরকে। এখানে দেওয়া আছে পরীক্ষার ফি একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ভ্যাট কাটবে বারো টাকা, মোট একশত বারো টাকা। তো বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো কীভাবে জমা দিবেন এই যে দেওয়া আছে, এক্সাম্পল দেওয়া আছে, প্রথম এস এম এস দেওয়া আছে, বিকেবি স্পেস ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে এত নম্বরে। এক্সাম্পল দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে এভাবে টাকাটা পেমেন্ট দিতে হবে। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। তো এই ছিল বিষয়, দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, যারা ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকল ধরনের আপডেট পেতে বা নিয়োগ বিজ্ঞপ্তি পেতে অবশ্যই সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।